রাধে রাধে বন্ধুরা, আগের ভিডিওতে তো বলেইছি যে সকালবেলা মোহনা গেছিলাম আর বিকালে গেছিলাম মন্দারমণি। তো এই ভিডিওটা ভিডিও এডিট করতে করতে গ্যালারির মধ্যে হট করে খুঁজে পেলাম, তো ভাবলাম চলো এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে আমি আর মেয়ে দাঁড়িয়েছিলাম আর আমার কর্তামশাই আমাদের ভিডিও করে নিচ্ছিল। আর ওই যে দেখো সূর্যি মামা হট করে মেঘের আড়াল থেকে দেখা গেছে। সূর্য উদয় দেখবো বলে এত সময় দাঁড়িয়েছিলাম কিন্তু দেখতেই পেলাম না। লাস্টে হট করে দেখি সূর্যি মামা মাথার উপরে উঠে গেছে।
अच्छा।
তারপর তো মোহনার ওখান থেকে চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে সকালে খাওয়া দাওয়া করে বিচে ঘোরাঘুরি করেছিলাম। সবাই ঘুমিয়েছিল, আমরা দুজন ঘুমাইনি, স্বামী স্ত্রী দুজনে ঘুরে বেরিয়েছি। আর পরে তো এত ক্লান্ত হয়ে গেছিলাম। যাই হোক, তারপর গেছিলাম স্নান করতে। স্নান স্নান করে এসে
घिस घिस के नहाना पड़ा।
হোটেলে এই যে সবাই রেডি হয়ে গেছি। এরপর খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে যাব মন্দারমণি। এখানে খেতে বসেছি, এখানেও আমার কর্তামশাই একটু ভিডিও করেছে। আমি, আমার ভাই আর আমার বোনের বর খাচ্ছি, সেইগুলো ভিডিও করেছে। আর এপাশে বাকিরা রয়েছে, তাদের আর করেনি, শুধু আমাদের তিনজনেরই করেছে। আর এত সুন্দর আমাদের খাওয়া যে দেখলে মাথা ঘুরে যাবে। আর আমি তো অনেকটা কেটে কেটে বাদও দিয়ে দিয়েছি, এত বিচ্ছিরিভাবে ভিডিও করেছে আর এত বিচ্ছিরিভাবে খাওয়ার ভিডিওগুলো এসছে। যেটুকু একটু ভালো এসছে সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এখানে না আমরা হোটেলের খাবারই নিয়েছিলাম, শুধু চিকেন করতে দিয়ে দিয়েছিলাম, সেই চিকেনটা এক্সট্রা ছিল, মানে এক্সট্রা করে দিয়েছিল। তারপর তো সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম মন্দারমণি যাওয়ার জন্য। এখানে আমার গোপু সোনা আছে, আমার বাবা আছে, সন্টু আছে, আমার মেয়ে, ভাই, সবাই মিলে। এটা হচ্ছে গিয়ে বড় যে ম্যাজিক গাড়িগুলো হয় না, তার সেটা তার মধ্যে আমরা সবার অ্যাডজাস্ট হয়ে গেছিলো, অনেক লোক ছিলাম তো তাই। আর এখানে আমার পুচকুরে বসিয়েছে, আর পুচকু মুখ কালো করে কেঁদে দিয়েছিল, ওর দিদি বদমাশি করছিল তাই। তারপর এখানে মন্দারমণি এসে আমাদের ভাগ্নি সেই আবার কি খুঁজছে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জানি না, কি খোঁজে ও জলের মধ্যে, ও খুঁজতেই থাকে খুঁজতেই থাকে। সকালে অন্ধকারে টর্চ দিয়ে খোঁজে, সূর্যের আলোতে এমনি খোঁজে, জানি না ও কি খোঁজে। যাই হোক, এখান দিয়ে ঘুরছিলাম, এই যে খুঁজে টুজে কি একটা টোপলা তৈরি করেছে, তার মধ্যে ভরেছে। আর এই দেখো এই স্টার ফিশটা জ্যান্ত, এটা হেঁটে বেড়াচ্ছে, তাই এটার আবার একটু ভিডিও করেছিলাম। অনেক ভিডিও করেছিলাম, কিন্তু আমার ফোনটা এত ডিস্টার্ব করে, মানে সে বলার মতন না। ভিডিওগুলো আমি কিছুই পাচ্ছি না, দু একটা যা পেয়েছি আর ফটো, এই দিয়েই আমি ভিডিওগুলো করছি। মানে অন এত ভিডিও করেছিলাম, ভেবেছিলাম যে বেশ সুন্দর করে ব্লগগুলো করব, কিন্তু আমার ভিডিওগুলো যে কোথায় চলে গেছে জানি না। স্টোরেজ ফুল বলে কি এদিক ওদিক ঢুকে গেছে না কি জানি না। আর ওইটা একটা জলের উদ্ভিদ। আর এখানে আমার বোনের বর ওর ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল, তারপর সবাই একটু ফটো তুলেছিলাম এই। আর এখানে আমি ওকে কি বুঝাচ্ছিলাম সেই ফটো তুলে নিয়েছে আমার কর্তামশাই। এগুলো সব মন্দারমণিরই ফটো, কিন্তু এরপরে তেজপুর, উদয়পুর এইসব জায়গায় গিয়ে আর সেরকম ফটো তোলা হয়নি, কারণ ওই সব জায়গায় গিয়ে আমি এত ক্লান্ত হয়ে গেছিলাম, মানে ভীষণই শরীর অসুস্থ হয়ে গেছিলো আমার। আমি শুধু বেরিয়েছি গাড়ি থেকে, বেরিয়ে গিয়ে এক জায়গায় বসেছি, ব্যাস। এর বাইরে আমি না হেঁটেছি, না ঘুরেছি, না কিচ্ছু করেছি। ওরা সবাই ঘোরাঘুরি করেছে, কিন্তু আমি কোনো জায়গায় একটুও ঘুরিনি। আমি চুপচাপ ব্যাস বসেই ছিলাম। আমার এত শরীর অসুস্থ হয়ে গেছিলো। গাড়িতে যাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম চলার পথের।
এইটা তেজপুরের ফটো, এখানে আমি আর মা বসেছিলাম। আর এটা হচ্ছে নায়কালী মন্দির। এই মন্দিরটা খুব সুন্দর, খুবই সুন্দর মন্দিরটা। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো আসি, টাটা।